হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও Top Job BD তে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন কি কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি নতুন করে সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ২১ আগস্ট ২০২৪ তারিখে প্রকাশ করা হয়েছে। এ সার্কুলারটিতে মোট দুইটি পদে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে। আজকের ভিডিওটিতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, আবেদন করার নিয়ম, আবেদন পদ্ধতি, নিয়োগ পরীক্ষা সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। দেখে নেওয়া যাক কি কি পদ থাকছে, আবেদন পদ্ধতি কি, কবে থেকে আবেদন শুরু হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে পদের সংখ্যা থাকবে দুইটি, পদের সংখ্যা কম বেশি হতে পারে। বেতন ও ভাতা, বেতন কাঠামো হবে 2016 অনুযায়ী। বেতন হবে 16,600 টাকা হতে 29,900 টাকা পর্যন্ত এবং প্রার্থী অন্যান্য ভাতাদির সুবিধা প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে স্বাবলম্বীভাবে বাংলা, ইংরেজি শব্দ সংখ্যা পড়তে ও লিখতে সক্ষম হতে হবে। প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্সের সত্যায়িত অনুলিপি আবেদনপত্রের সহিত জমা দিতে হবে। প্রার্থী যে কোনো সরকারি, আধা সরকারি, বৃহৎ শিল্প, বাণিজ্য প্রতিষ্ঠানে গাড়ি চালনা সহ রক্ষণাবেক্ষণের কাজে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠানের সমূহের কার্যকালে অভিজ্ঞতার কার্যকাল হিসেবে গণ্য করা হবে। বিগত 3 বছরের মধ্যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র প্রদান করতে হবে। প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী, স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন হতে হবে। 19/9/2024 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 হতে 45 বছর বয়সের মধ্যে হতে হবে। এ সার্কুলারটিতে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: কক্সবাজার জেলার স্থানীয় বাসিন্দা বা নাগরিক, বান্দরবান জেলার লাম্মা ও নাইক্ষ্যংছড়ি উপজেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। অন্যান্য সকল জেলার যোগ্য প্রার্থী আবেদন করতে পারবেন এই পদটিতে। বন্ধুরা, এই ছিল তাদের পদ। এরপরে আলোচনা করব আপনাদের সাথে তাদের কিছু উল্লেখিত শর্তাবলী নিয়ে। শর্তাবলীর ১ নম্বরে যেটি রয়েছে, আবেদনকারীগণকে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি এর অফিসিয়াল ওয়েবসাইট অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট হতে ফর্ম নং পম্পসপ এত ডাউনলোড পূর্বক A4 সাইজের কাগজ প্রিন্ট করতে হবে। আবেদনপত্র নিজ হস্তে যথাযথভাবে পূরণ করে আগামী ১৯/৯/২০২৪ তারিখ সকাল অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি কক্সবাজার এর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। বন্ধুরা, তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে। ওয়েবসাইট হতে ডাউনলোডকৃত আবেদনপত্রের ফর্ম ব্যতীত সাদা কাগজ টাইপকৃত অসম্পূর্ণ বা ভুল আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। তাছাড়া ডাকযোগ বা কুরিয়ার সার্ভিস ব্যতীত সরাসরি ১৯/৯/২০২৪ তারিখ বিকাল ৫ ঘটিকার পর প্রাপ্ত আবেদন গ্রহণযোগ্য হবে না। নাম্বার ২, আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। ওয়েবসাইট হতে প্রাপ্ত আবেদন ফর্ম যথাযথ পূরণ করতে হবে। প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের ৩ কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, মার্কশিট ও প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন হতে জাতীয় নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, যে কোনো তফসিল ব্যাংক থেকে জেনারেল ম্যানেজার কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে ১০০ টাকা ব্যাংক ড্রাফট, ডিমান্ড ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সকল কাগজপত্রের প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত নাম, পদবি সম্বলিত সিল সহ থাকতে হবে। নাম্বার ৩, প্রার্থী গাড়ি চালনা করা ভালো দক্ষতা থাকতে হবে। বিগত ৩ বছরের মধ্যে কোনো ধরনের বড় দুর্ঘটনা ঘটেনি এমন সার্ভিস রেকর্ডের প্রমাণ সংযুক্ত করতে হবে। বড় দুর্ঘটনা বলতে এমন দুর্ঘটনাকে বোঝাবে যেখানে কেউ আহত হয়েছে। গাড়ির ইঞ্জিন মেরামত ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত প্রাথমিক ধারণা থাকতে হবে। নাম্বার ৫, পসিব কর্তৃক আয়োজিত ড্রাইভিং পরীক্ষা, লিখিত পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। লিখিত ব্যবহারিক পরীক্ষার চক্ষু পরীক্ষা, মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থী কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না।
নাম্বার 6, চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থী প্রাথমিক অবস্থায় ১ বছরের জন্য অন প্রবেশনের নিয়োগ করা হবে। অন প্রবেশনকালীন অর্পিত দায়িত্ব ও কর্তব্য সমূহ যথাযথ সম্পাদন, বার্ষিক কর্মমূল্যায়ন ও পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সন্তোষজনক বিবেচিত হলে সমিতি নিজস্ব বেতন কাঠামো আওতায় নির্ধারিত কাঠামোতে নিয়মিত করা যেতে পারে। নাম্বার 7, অত্র পসিবের এলাকা পরিচালক, মহিলা পরিচালক ও সমিতির কর্মকর্তা কর্মচারীগণের রক্ত সম্পর্কীয় অথবা তাদের স্বামী স্ত্রীর রক্তের সম্পর্কীয় অথবা অস্ত্র সমিতির ভৌগোলিক এলাকার কক্সবাজার জেলা অন্তর্ভুক্ত সকল উপজেলা, বান্দরবান জেলার লামা উপজেলা প্রার্থীগণকে আবেদন করার প্রয়োজন নাই। প্রতারকমূলকভাবে স্থায়ী ঠিকানা ও কোনো তথ্য গোপন রাখলে নিয়োগ প্রক্রিয়া চলাকালীন, নিয়োগের পর যে কোনো সময় তা প্রমাণিত হলে চাকরিচ্যুত সহ দেশের প্রচলিত আইন অনুযায়ী সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। নাম্বার 9, খামের ওপর প্রার্থীর পদের নাম সুস্পষ্টভাবে লিখতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো পল্লী বিদ্যুৎ সমিতি এবং কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তর সহ যে কোনো জেনারেল অফিস চাকরি করতে সম্মত থাকতে হবে। সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীগণকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। বন্ধুরা, এই ছিল কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতির সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।